দেখার কেউ না থাকলে কোয়ার্টারের বাচ্চাগুলো যেভাবে বড় হয়, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব যে আমার দুটো ছেলেকে আমি একা হাতে কিভাবে বড় করেছি বা করছি। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে মন্ডে মানে সোমবার। তো যাই হোক, সকাল সকাল দেখো একটু গরম জল বসিয়েছি, এই গরম জলটা খেয়ে কাজকর্ম শুরু করব। আর অনেকেই জানো সোমবার মানে আমার নিরামিষ দিন, তো একটু কাজকর্ম থাকেই বলতে পারো। যেহেতু রাতে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, বুঝতেই পারছো একার হাতে সংসার, সাথে দুটো ছেলে, তো সমস্ত কিছু পসিবল হয়ে ওঠে না রাত্রেবেলা যে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। তো যাই হোক, এঁটো কাটো বাসন তো রাতেই ধুয়ে রেখেছিলাম। আর এখন এই যে গ্যাস ট্যাস একটু মুছবো, দেওয়াল টোয়াল একটু পরিষ্কার করে নেব। আমরা যারা কোয়ার্টারে থাকি বা যারা একার মতন একা আছে, দেখাশোনার কেউ নেই, তো তাদের কি বলো তো, তাদের বাচ্চাগুলোকে না আলাদাভাবে মানুষ করা লাগে না, তারা কিন্তু একা একাই বিশেষভাবে বড় হয়ে ওঠে। দেখো না, আগে যখন ছোট ছিল তখন এই যে এখন কাজকর্ম করছি, তো ওরা কিন্তু একার মতন একাই মানে বড় হয়ে উঠেছে। যখন হামাগুড়ি দেওয়া শিখলো, কখন যে হামাগুড়ি দিয়ে উঠলো নিজেই জানতে পারলাম না। কি বলতো, তাড়াহুড়োর জীবনে একা থাকলে যা হয়, যে ওকে হামাগুড়ি দেওয়া শেখাবো বা দাঁড়ানো শেখাবো, হাঁটা শেখাবো, এই সমস্ত কিছুই করা লাগে না, এইগুলো কিন্তু ওরা একা একাই শিখে যায়। আর আমি বলবো যারা একা থাকে বা কোয়ার্টার জীবনে আছে, তাদের বাচ্চাগুলো বেশি স্ট্রং হয়, কেন কি তারা নিজে থেকে সব কিছু শেখে, ঠিক আছে। তো হ্যাঁ, একটু তো কষ্ট হয়ই, যেহেতু একা সংসার থাকলে একা হাতে সব কিছু সামলালে কষ্ট হয়ই। দেখো না, যখন ছোট থাকে তখন কাজকর্ম করার সময় কতটা জ্বালাতন হয়, এই এটা ফেললো, ওই ওটা ফেললো, সেই সমস্ত কিছু কিন্তু নিজেকেই করতে হয়। আর আমি একা থেকে যেভাবে মানুষ করেছি, কি বলো তো, আমি আমার ছেলেদের কিন্তু মানে খাওয়ানো লাগেই নি, ওরা কিন্তু একা একাই খায়। কি করে খাওয়াবো বলো, প্রথমে একটা বাচ্চা হলো, তো ও একটু বড় না হতে হতে আরেকটা বাচ্চা নিয়ে নিলাম। তো প্রথম বাচ্চাটা তারপরে ধ্যানটা দেওয়া হলো না, কেন কি ছোটোটা দিতে হতো। তো এই কারণে বড়োটা কিন্তু একা একা সমস্ত কিছুই শিখে গেল, মানে ওকে ছেড়ে দিলাম, আর ছেড়ে দিয়েছি বলেই কিন্তু ও একা একা সমস্ত কিছুই শিখে গেছে। আর আমি যদি ওকে ছাড়তাম না, না পারবে না, ছোটো ছোটো ওই করে মানে আগলে রাখতাম বেশি, তাহলে কিন্তু শিখতে পারতো না। আর আমার দুটো বাচ্চা মানুষ করা অনেকটাই কঠিন হয়ে যেত। তো সেই কারণে যাদের বলবো দুটো বাচ্চা আছে ছোট ছোট, তো প্রথম বাচ্চাটাকে একটু ছেড়ে দিও, দেখবে প্রথম বাচ্চাটাও একটু শিখে যাবে সব কিছু, আর তোমার নিজেরও কষ্ট কম হবে দ্বিতীয় বাচ্চাটাকে মানুষ করার জন্য। আর আমি কিন্তু দ্বিতীয় বাচ্চাটাকেও ছেড়ে দিয়েছি, যেই একটু বড় হয়েছে, একা একা সমস্ত কিছু দিয়ে দিই খেতে। হ্যাঁ, হয়তো গায়ে টায়ে লাগিয়ে ফেলতো যখন ছোট ছিল, তবুও ঠিক আছে ধুয়ে দিতাম, কিন্তু কি ও নিজে তোলা খাওয়া শিখতো, নিজে সমস্ত কিছু করা শিখতো। আমি পাশে বসে থাকতাম কিন্তু ওকে দিয়ে করাতাম। তো আর দেখো এইদিকে কিন্তু আমার কাজকর্ম সব হয়ে গেছে, এবার বাসি ঘরটা মুছে কিন্তু আমি স্নানে চলে যাব।
আর আমি আমার দুটো বাচ্চা মানুষ করেছি বা এখনও পর্যন্ত করছি, আমি পাশে বসে থাকি কিন্তু সমস্ত জিনিস ওদেরকে করতে দিই যে তোরা এইভাবে কর ওইভাবে কর, আমি করিয়ে দিই না। হ্যাঁ, করা বলতে কোনগুলো, ওই যে বললাম খাওয়ানো, খাওয়া দাওয়ার ক্ষেত্রে বা কোনো জিনিস একটা শিখবে সেই ক্ষেত্রে আমি ছেড়ে দিই যে এইভাবে কর ওইভাবে কর, এতে করে কিন্তু ওরা ওই জিনিসটা শিখে যায়। হয়তো আমার কষ্ট হয়, একটু খাটনিটা বেশি হয়, বক বক করতে হয়, কিন্তু কি ওরা তাড়াতাড়ি জিনিসটা শিখে যায়। আর আমি যদি করিয়ে দিই না, ধুত করে দিই, কে করছে ঝামেলা, তো এতে করে দেখবে তোমাকে অনেক দিন ধরে ওই জিনিসটা করে যেতে হবে, ও কিন্তু শিখবে না। তো কোয়ার্টারের বাচ্চাগুলো আমি জানি সম্ভবত সবারই এরকমই হয়। কেন কি কাজ করবো না কি ভাতের থালা নিয়ে ঘুরে বেড়াবো এক ঘন্টা ধরে খাও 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 করে, ওর থেকে বাবা সামনে দিয়ে দিলুম, খাও আর ছিটাও, না পারলে পরে সে দেখা যাবে যদি না খায়। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘর দোর মোছা টোছা সমস্ত কিছু হয়ে গেছে। এখন স্নান করে নিলাম, আর স্নান করে পুজো টুজোও দিয়ে নেব। তো এই যে, আর ওরা কিন্তু সবাই ঘুমিয়ে আছে, প্রতিদিনের মতন ওরা ঘুমিয়ে থাকে, আর আমি সকাল সকাল কাজকর্মগুলো করে নিই। আর এটাও কিন্তু আমি সেই যবে থেকে বাচ্চা হয়েছে তবে থেকে করে আসছি, মানে যখনই দেখি ঘুমিয়ে থাকে তখনই কিন্তু কাজকর্মগুলো করে নিই। এতে করে ওরা উঠলে কি হয়, ওদের খাবার দাবারও দিতে পারি, আর একটু সময়ও থাকে, আর যদি কোনো কিছু শেখানোর হয় ওদের বসিয়ে শিখিয়েও দিতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে কিন্তু সকালে পোহা বানাবো, পোহা টিফিন খাবো। আর হাজব্যান্ডের যেহেতু নাইট ডিউটি ছিল, ও তো সকালে কিছু আমার বানানো হয়নি, ছাতু ছিল, ছাতু খেয়ে ও শুয়ে পড়েছে। কেন কি বাসি কাজকর্ম হয়নি, সোমবার বুঝতেই পারছো একটু কাজকর্ম ছিল আমার, তো সেই কারণে ওকে ছাতু দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো পোহা বানাবো। তো এই যে চিড়েটা একবার একটু ভালো করে ধুয়ে নিলাম, যেহেতু লাল চিড়ে সেই কারণে লাল জল। তো ধোয়ার পরে একটু স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি ও ভিজে চিড়ের মধ্যেই, তো এতে করে কিন্তু টেস্টিটা বেশি হবে। তো দেখো লবণটা লাগিয়ে দশ মিনিট মতন রেখে দেবো। তো চিড়ে ধোয়ার পর লবণটা লাগিয়ে রেখে দেবে, এতে করে লবণটা কিন্তু ভেতরে ভালোভাবে ঢুকে যায়। তো তারপরে দেখো একটু সাদা তেল দিয়ে নিয়েছি, তারপরে সর্ষে, কারি পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে তোমার এই ধোয়া চিড়েটা এবার দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আমার ঘরে কিন্তু বাদাম ভেজে রেখেছিলাম, সেই বাদামটা দিয়ে দিচ্ছি, আর সাথে কিছু ভুজিয়া দিয়ে দিচ্ছি, ব্যাস। আর যদি পাতিলেবু থাকতো তাহলে একটু পাতিলেবু আর চিনি দিতাম, যেহেতু পাতিলেবু নেই ওই কারণে আর চিনিটাও দিলাম না। তোমাদের কাছে পাতিলেবু থাকলে অবশ্যই দিও, তাহলে টেস্টিটা দ্বিগুণ হয়ে যায়। তো দেখো তারপরে নাড়াচাড়া করে নিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি। আর এই পোহাটা আমি আর বড় ছেলে খাবো, ছোট ছেলে পোহা খেতে চায় না, ওকেও একটু ছাতু গোলাই দেওয়া হবে। তো এই যে চলো আমার পোহাটা কিন্তু একদম রেডি। আর দেখতে কেমন লাগছে পোহাটা একটু বলো, খুব কিন্তু সুন্দর লাগছে দেখতে, তাহলে খেতেও কিন্তু দারুণ লাগবে। মধ্যে মাঝে কিন্তু এরকম টিফিনও বেশ ভালোই লাগে বলো। তো হাজব্যান্ডের ভেবেছিলাম করে দেবো, ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু কাজটা আর করে পারলাম না। আসলে একটু লেটে উঠেছি, ও যখন এসছে তখনই উঠেছি, বেল বাজিয়েছে তখন উঠলাম, তো কি করে আর বানাবো বলো, কাজকর্ম ছিল, অন্যদিন বানিয়ে দেবো। তো যাই হোক, এই দেখো আর কতটা ঝুরঝুরে হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু, বিশ্বাস করো। তো চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তো আর তারপরে রান্নাবান্নাও শুরু করব। তো আজকে একটু লেটেই রান্নাবান্না করব, কেন কি নাইট ডিউটি ছিল আর নাইট ডিউটি আছে, তো সেই কারণে একটু লেটেই করব।
তারপরে দেখো না খাওয়া দাওয়া হয়ে গেছে, ছোটোটাকেও ছাতু দিয়েছিলাম আর ওকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি, এখন ওই নটা মতন বাজে। তো এই পড়াশুনো দেখো না, এখন আমি একে হোমওয়ার্ক দিয়ে চলে যাব রান্নাঘরের দিকে দুপুরে রান্নাবান্নার জন্য। ও একা একাই করবে, ভুল ভাল যা করবে করবে, এতে করে ও ওর নিজের দেমাগ থেকে করবে, তাই না? যে ভুল করুক আর ঠিক করুক, তো এর জন্য একটু বেশি ভালোভাবে শিখবে। তো সমস্ত জিনিসই আমি এইভাবে ছেড়ে ছেড়ে দিই, হ্যাঁ পরে এসে বুঝিয়ে দেবো, কিন্তু প্রথমে ওর দিয়ে ছেড়ে দেবো। তো চলো ও পড়াশুনো করুক আর আমি একটু অন্যান্য কাজ করি। আর আজকে কিন্তু এই ছোট্ট ব্লগটি তোমাদের জন্য থাকলো, আর আজকে আর কোনো ব্লগ করছি না। তো অবশ্যই অন্য একটা সুন্দর ব্লগের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের সবাইকে টাটা। কাল।